আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রমজান মোবারক। আবারও স্বাগতম জানাচ্ছি রমজান স্পেশাল রেসিপি পর্বে। আবারও নিয়ে হাজির হলাম ভিন্ন রকম কিছু ইফতার রেসিপি। খেতে যতটা মজার তার থেকে বানানো আরও বেশি সহজ। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণে বানিয়ে ফেলতে পারবেন এই মজাদার ইফতার স্ন্যাক্সগুলি। আজকের ইফতার স্ন্যাক্সের তালিকায় থাকছে ডিম আলুর পুরি, থাকছে crispy spicy semolina stick ball, আর থাকছে সুজি ডিমের ঝাল স্ন্যাক্স। আজকের স্ন্যাক্সগুলোর নাম যেমন ইউনিক তেমন বানানো খুব সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল রেসিপিতে। রেসিপির জন্য আমাদের লাগবে দুইটা সেদ্ধ করা ডিম আর দুইটি সেদ্ধ করা আলু। এবারে সেদ্ধ করা দুটি ডিমকে আমি চাকু দিয়ে কুচি কুচি করে কেটে নেব। ডিম দুইটাকে আমার কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এখন এই ডিমের মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান টি স্পুন কাঁচামরিচ কুচি, ওয়ান টেবিল স্পুন পেঁয়াজ বেরেস্তা, হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়া। এখন সব কিছুকে একটু চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অ্যাড করে দিলাম হাফ টি স্পুনের মতো লবণ। আবারও সব কিছু ভালোভাবে মিক্স করে নিলাম। আমার ভেতরের পুরটা রেডি হয়ে গেছে। এক সাইডে রেখে আমি আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি দুইটা সেদ্ধ করা আলু। এখন আলুগুলোকে একটা পটেটো ম্যাশারের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলুটা আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন ম্যাশ করা আলুর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান টি স্পুন কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, ওয়ান টি স্পুন লবণ, ওয়ান টি স্পুন ধনিয়া গুঁড়া, ওয়ান টি স্পুন জিরা গুঁড়া, ওয়ান টি স্পুন লাল মরিচের গুঁড়া, ওয়ান টি স্পুন আদা গুঁড়া, ওয়ান টি স্পুন রসুনের গুঁড়া। এখানে আপনারা আদা রসুন পেস্ট করে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন হলুদের গুঁড়া। এবারে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ ময়দা। আমার আরও প্রয়োজন হলে আমি সেটা পরে অ্যাড করে নেব। আলুর সাইজটা যদি বড় ছোট হয়ে থাকে সেক্ষেত্রে ময়দাটা বুঝে শুনে অ্যাড করতে হবে। এবারে সব কিছুকে ভালোভাবে মেখে সফট একটা ডো বানিয়ে নেব।
আমার সব কিছু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া পাতা। আমার ধনিয়া পাতাটা ফ্রোজেন করা ছিল, এজন্য ধনিয়া পাতা থেকে কিছুটা পানি বের হবে, তাই আমি এক টেবিল চামচ ময়দা অ্যাড করে দিলাম। এবারে সব কিছুকে আবারও ভালোভাবে মেখে নেব। আমার আলুর ডোটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবারে ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। আবারও একবার ভালোভাবে ময়ান দিয়ে একটা রুটি বানিয়ে নেব। রুটিটা খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমার একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। রুটির পুরুত্বটা দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন কেমন হবে। এবারে আমি একটা কাটারের সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা যে কোনো সাইজে কেটে নিতে পারেন। আমার একটা রুটি থেকে চারটা ছোট ছোট রুটি হয়েছে। ডিমের যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সে পুরটা একটু একটু করে দিয়ে দিলাম দুইটাতে। এখন একটা রুটির উপর আর একটা রুটি দিয়ে এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, একটু ডিজাইন করে নিচ্ছি যেন পুরটা বের না হয়ে আসে। তো একইভাবে আমার সবগুলো নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে স্ন্যাক্সগুলোকে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা লো মিডিয়াম হেঁটে থাকতে হবে। উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। স্ন্যাক্সগুলোতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি স্ন্যাক্সগুলো ভেজে নেব। আমার সবগুলোই পুরি ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে গরম গরম পরিবেশনের পালা। বানাতে যেমন সহজ, খেতে কিন্তু তার চেয়েও অনেক বেশি মজাদার। ইফতার আইটেমে একবার হলো বানিয়ে খাবেন, আশা করছি সকলে অনেক বেশি পছন্দ করবে। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা লোভনীয় হয়েছে।
এবারে চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। গরম প্যানে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো জিরা, হাফ চা চামচ কালো সরিষা, এক চা চামচ কাঁচা মরিচ কুচি। এখন নেড়ে চেড়ে অ্যাড করে দেব দুই কাপ পানি। এখন এই পানির মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ রসুনের পাউডার, এখানে রসুনের কুচিও ব্যবহার করতে পারবেন, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। সুন্দরভাবে পানিতে বলক চলে এসেছে। এখন অ্যাড করে দিচ্ছি এক কাপ সুজি। একটু একটু করে সুজি দিয়ে আমি একটা খামির তৈরি করে নেব। অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, তা না হলে দলা পেকে যেতে পারে, আর দলা পেকে গেলে খামিরটা সফট হবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার হিটটা লো মিডিয়াম হিটে থাকবে। ঢাকনাটা খুলে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। খামিরটা নেড়ে চেড়ে এখন অ্যাড করে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা আলু। আলুটা দিয়ে আবারও ভালোভাবে সুজির সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। স্ন্যাক্সটিকে ক্রিস্পি করার জন্য আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আবার সুজি এবং আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডোটা আমার পারফেক্টলি রেডি হয়ে গেছে। ডোটা কীরকম হবে আমি হাতে তুলে একটু দেখিয়ে দিচ্ছি, নিশ্চয় দেখে বুঝতে পেরেছেন। এখন ঠান্ডা হওয়ার জন্য আমি একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। খামির ঠান্ডা হয়ে গেছে। এখন হাতে তেল মেখে নিয়েছি। এখন খামিরটাকে ভালোভাবে মথে নেব। খামির আমার খুব সুন্দরভাবে মথে নেওয়া হয়ে গেছে। হাতে আবারও আমি তেল মেখে নিয়েছি। এখন খামির থেকে একটু একটু করে লেচি নিয়ে আমি বল বানিয়ে নেব। বলগুলো আকারে ছোটই হবে, দেখে নিশ্চয় বুঝতে পারছেন। আমি আবারও আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আমার সবগুলোই বল বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কাবাব স্টিকের মধ্যে আমি বলগুলো ভরে নেব। কাবাব স্টিকের মধ্যে আমি চারটি করে বল ভরেছি। একটি স্টিকের মধ্যে আমার বল ভরা হয়ে গেছে। দেখার সুবিধার্থে আমি আরেকটা স্টিকে বল ভরে দেখাচ্ছি।
আমার সবগুলো স্টিকেই বলগুলো ভরে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভাজার পালা। ভাজার জন্য চলে এসেছি চুলায়। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছিলাম। এখন তেলের মধ্যে আমি স্টিকগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে স্টিক বলগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। আর ভাজার সময় অবশ্যই চুলার হিটটা লো মিডিয়াম হিটে রাখতে হবে। হাই হিটে ভাজলে ওপর দিক দিয়ে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, বলটা ক্রিস্পি হবে না। আমার এক ব্যাচ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। আরেক ব্যাচও আমি সেম প্রসেসে ভেজে নেব। আমার সবগুলোই বল ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। ইফতারের সহজ রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। আশা করছি পরিবারের সকলে খুব বেশি পছন্দ করবে। বানাতে যেমন সহজ তেমনি খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। ওপর থেকে ক্রিস্পি আর স্পাইসি। এখন একটা বল ভেঙে দেখাচ্ছি, নিশ্চয় বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এবারে চলে যাচ্ছি আমাদের সর্বশেষ রেসিপিতে। এখন সর্বপ্রথমে এখানে আমি হাফ কাপ সুজি এবং হাফ কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এখন উপকরণগুলোকে একটা মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি একটা ডিম, ওয়ান স্পুন লবণ, এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, ওয়ান স্পুন চিলি ফ্লেক্স, চার পাঁচটা কাঁচামরিচ আমি কুচি করে কেটে নিয়েছি সেটা অ্যাড করে দিলাম। কাঁচামরিচটা আমি একটু বেশি করে দিয়েছি কারণ আমি এখানে লাল মরিচের গুঁড়া অ্যাড করব না। অ্যাড করে দিয়েছি ওয়ান স্পুন ধনিয়া গুঁড়া, ওয়ান স্পুন জিরা গুঁড়া, হাফ টি স্পুন হলুদ গুঁড়া, ওয়ান স্পুন আদা রসুন পেস্ট, এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না।
একটু একটু করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এখন আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যেহেতু সুজির জিনিস একটু ফুলবে। তো ফিরে আসলাম দশ মিনিট পরে। এখন আমি আর একটু পানি লাগবে, পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তো পানি নিশ্চয়ই ঘনত্বটা বুঝতে পারছেন, ঘনত্বটা কীরকম হবে। এখন পিঠাগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি একটা পিঠা ছেড়ে দিচ্ছি তেলে। পিঠাগুলো ভাজার সময় চুলার হিটটা অবশ্যই লো মিডিয়ামে রাখতে হবে। দেখতে পাচ্ছেন পিঠা আমার খুব সুন্দর ফুলকো হয়ে ফুলে উঠেছে। একটা পিঠা ভাজা আমার হয়ে গেছে। তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো ভাজতে কিন্তু একদম সময় লাগে না, খুব তাড়াতাড়ি ঝটপট ভাজা হয়ে যায়। তো আমি আরেকটাই দিয়ে দিলাম পিঠা, আর একই প্রসেসে আমি সব পিঠাগুলোই ভেজে নেব। আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি।
এই তো তৈরি হয়ে গেল ফুলকো ফুলকো ডিম পিঠা বা ঝাল পিঠা। এই স্ন্যাক্সটি গরম গরম খেতে কিন্তু ভীষণ মজাদার হয়, আর এর উপকরণগুলো আমাদের সবসময় হাতের কাছেই থাকে, এজন্য চটজলদি বানিয়ে নেওয়া যায়। আশা করি ইফতারে এই রেসিপিটি রাখলে সকলে অনেক বেশি পছন্দ করবে। হাতে একদমই সময় না থাকলে এই স্ন্যাক্সগুলো ট্রাই করতে পারেন। আমার আজকের এই চটজলদি ইফতার স্ন্যাক্স রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো রেসিপি ট্রাই করে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। Keep watching Nilufa's Recipe and vlog. আল্লাহ হাফেজ।